স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সুরভি আলম তরণী। আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের স্বার্থ সংশ্লিষ্ট ৩১টি অ্যাকাউন্টে থাকা প্রায় ৪০০ কোটি টাকা ফ্রিজ করেছে দুর্নীতি দমন কমিশন। এর মাধ্যমে এসব অর্থ আর আদালতের অনুমতি ছাড়া কেউ সরাতে পারবে না। শেখ পরিবারের স্বার্থ সংশ্লিষ্ট অ্যাকাউন্টের পাশাপাশি সাবেক প্রেস সচিব সাংবাদিক নাইমুল ইসলাম খানের ১৬৩টি ব্যাংক অ্যাকাউন্টও ফ্রিজ করেছে দুদক।
৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর থেকে একের পর এক দুর্নীতির অভিযোগ এনে অনুসন্ধানের নামে দুদক। সম্পদ, বাড়ি গাড়ির মোহ না থাকা দাবি করা শেখ হাসিনার পরিবারে গেল সপ্তাহে ৭টি প্লট, ফ্ল্যাট ও ১২৪টি অ্যাকাউন্টে ৩৩৫ কোটি টাকা জব্দ করে দুদক। সপ্তাহ পেরোতে না পেরোতেই শেখ হাসিনা, শেখ রেহানা, বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট সহ ৩১ অ্যাকাউন্টে থাকা ৩৯৪ কোটি টাকা ফ্রিজ করে সংস্থাটি।
জনাব শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তার ছেলে জনাব সজীব আহমেদ জয়, তার মেয়ে সাইমা ওয়াজেদ, তার ছোট বোন জনাব রেহানা সিদ্দিক এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট ৩১টি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। উক্ত ব্যাংক অ্যাকাউন্টগুলোতে ৩৯৬ কোটি টাকারও বেশি, ৩৯৪ কোটি ৬০,৭২,৮০৫.৭১ টাকা অবরুদ্ধ করার আদেশ বিজ্ঞ আদালত থেকে পাওয়া গেছে। আমরা এই কিছুক্ষণ আগে এই তথ্যটি আমরা জানতে পেরেছি।
শেখ পরিবারের পাশাপাশি মঙ্গলবার শেখ হাসিনার সাবেক প্রেস সচিব নাইমুল ইসলাম খান, তার স্ত্রী ও তিন কন্যার নামে থাকা ১৬৩ ব্যাংক হিসেব ফ্রিজ করেছে দুদক। এসব হিসেবে ৩৮৬ কোটি টাকা জমা, ৩৭৯ কোটি টাকা উত্তোলন এবং বর্তমানে স্থিতি রয়েছে ৮ কোটি ৭৫ লাখ টাকা। এদিকে বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনের বিরুদ্ধে ক্রিকেট বোর্ডের টাকা লুটপাট, হুন্ডির মাধ্যমে বিদেশি অর্থ পাচার সহ নানা অভিযোগে অনুসন্ধানে নেমেছে সংস্থাটি। Nupur Mahmud, DBC news, Dhaka.
নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনের দেয়া গণবিজ্ঞপ্তি কেন অবৈধ নয় জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি কে.এম. রাশেদুজ্জামান রাজার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করেন। নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য আবেদনপত্র আহ্বান করে ১০ই মার্চ ওই গণবিজ্ঞপ্তি দেয় নির্বাচন কমিশন। এর বৈধতা নিয়ে রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক ও সুপ্রিম কোর্টের আইনজীবী হাসনাত কাইয়ুম রিটটি করেন।
একটা গণবিজ্ঞপ্তি এর মধ্যে প্রকাশ হয়েছিল গত 10ই মার্চ। এটাতে বিভিন্ন রাজনৈতিক দলকে পুরনো আইনে, ফ্যাসিবাদী আমলের আইনে রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আহ্বান জানানো হয়েছে। সেই আইনে এই গণবিজ্ঞপ্তিটা কেন অবৈধ ঘোষণা হবে না, এই মর্মে একটা রুল জারি হয়েছে আজকে।
Bangladesh এর সংখ্যালঘু নির্যাতন ও ইসলামী খেলাফত প্রতিষ্ঠা নিয়ে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের বক্তব্য কোনো তথ্য প্রমাণ ছাড়াই, এমনটা জানিয়ে এর প্রতিবাদ জানিয়েছে Bangladesh. আর অর্থ উপদেষ্টা বলছেন, তুলসী গ্যাবার্ডের মন্তব্যে দুই দেশের সম্পর্ক কিংবা অর্থনীতিতে কোনো প্রভাব পড়বে না।
Persecution and killing and abuse of religious minorities, Hindus, Buddhists, Christians, Catholics, and others, has been a major area of concern.
সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি ওয়ার্ল্ডকে সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড বলেন, Bangladesh এ সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ঘটনা ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের বড় উদ্বেগের জায়গা। আর ভারতের বার্তা সংস্থা এএনআইকে তিনি বলেন, ইসলামী সন্ত্রাসবাদের বিপদ Bangladesh কেও প্রভাবিত করছে। এদিন রাতেই এর প্রতিবাদ জানায় প্রধান উপদেষ্টার কার্যালয়। বিবৃতিতে বলা হয়, তুলসী গ্যাবার্ডের এমন মন্তব্যের পেছনে তথ্য প্রমাণ কিংবা সুনির্দিষ্ট অভিযোগ নেই। এ ধরনের বিভ্রান্তিকর বক্তব্য Bangladesh এর ভাবমূর্তি নষ্ট করছে। মঙ্গলবার এ নিয়ে সরকারের অবস্থান তুলে ধরেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও।
এটা একটা সিরিয়াস স্টেটমেন্ট এবং সেটার ব্যাপারে সরকারের একটা রিয়াকশন আছে এবং এই রিয়াকশন দুটো হতে পারে না, there is only one government.
হ্যাঁ হ্যাঁ, স্টেটমেন্টটা ঠিক ছিল একদম পারফেক্টলি। কিন্তু ফরেন অফিসের তো এ বিষয়ে একটা বক্তব্য থাকবে আলাদা করে।
সরকার তো একটাই বক্তব্য।
আর অর্থ উপদেষ্টা বলেন, তুলসী গ্যাবার্ডের মন্তব্যে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সম্পর্ক কিংবা অর্থনীতিতে কোনো প্রভাব পড়বে না।
যেরকম উত্তর দিয়েছে এবং সেটার প্রসঙ্গে অনেকে বলেছে, আপনি অনেক জার্নালিস্টরা বলছে, এটা আমাদের কোনো ইস্যু নেই। তবে ওইসব মন্তব্যে আমাদের অর্থনৈতিক কোনো বহুপাক্ষিক সম্পর্ক বা দ্বিপাক্ষিক সম্পর্ক কোনো প্রভাব পড়বে না।
দেশ এখন ভালো আছে জানিয়ে তিনি বলেন, অর্থনীতি নিয়ে হতাশার কোনো কারণ নেই। Meher Moni, DBC news, Dhaka.
উদ্বোধন হলো দেশের দীর্ঘতম যমুনা রেল সেতু। এতে করে উত্তর পশ্চিমাঞ্চলের সঙ্গে আগের চেয়ে কম সময়ে ও নিরবচ্ছিন্নভাবে ট্রেন যোগাযোগ স্থাপন করা সম্ভব হবে। মঙ্গলবার টাঙ্গাইলের ইব্রাহিমাবাদ রেল স্টেশন থেকে যাত্রা শুরু করে আনুষ্ঠানিকভাবে সেতুর উপর দিয়ে ৩ মিনিটে সিরাজগঞ্জ প্রান্তে পৌঁছানোর মধ্য দিয়ে যাত্রা শুরু হলো দীর্ঘতম এই রেল সেতুর।
মাত্র ৩.৫ মিনিটে যমুনা নদী পাড়ি দিল ট্রেন। যমুনা রেল সেতুতে এই বাহনটি চলতে পারবে সর্বোচ্চ ১২০ কিলোমিটার গতিতে। পাশের যমুনা সেতুতে ফাটল দেখা দেওয়ার পর গতি কমিয়ে চালানোর জন্য সেখান দিয়ে ট্রেন পার হতে সময় লাগত অন্তত ২০ মিনিট।
৫০টি পিলার আর ৪৯টি স্প্যানের উপর অত্যাধুনিক স্টিল প্রযুক্তির ৪.৮ কিলোমিটারের এই অবকাঠামো নির্মাণের খরচ হয়েছে প্রায় ১৬,৭৮১ কোটি টাকা, যার মধ্যে ২৭.৬০% দেশীয় অর্থায়নে এবং ৭২.৪০% জাইকা ঋণ দিয়েছে। ডুয়েল গেজের এই সেতুটির স্থায়িত্ব ধরা হয়েছে ১০০ বছর। ২০২০ সালের ২৯ নভেম্বর এই সেতুর নির্মাণ কাজ শুরু হয়। মঙ্গলবার টাঙ্গাইল জেলার ইব্রাহিমাবাদ রেল স্টেশনে উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু করল স্বতন্ত্র দীর্ঘতম রেল সেতুটি। এ উপলক্ষে আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন রেলপথ মন্ত্রণালয়ের সচিব, ঢাকায় নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত এবং জাইকার ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারা বলেন, প্রকল্পটি বাস্তবায়ন হওয়ায় যোগাযোগ, বাণিজ্য ও অর্থনীতির নতুন দিগন্ত উন্মোচিত হবে। পরে সিরাজগঞ্জের সায়দাবাদ রেল স্টেশনে আয়োজন করা হয় সংবাদ সম্মেলনের। সেখানে কথা বলেন রেল সচিব।
দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে, আবার একই অর্থে ঢাকা থেকে উত্তরবঙ্গের আমাদের রেল যোগাযোগের ক্ষেত্রে একটা নতুন দ্বার উন্মোচিত হলো। ভবিষ্যতে সেই রেল আঞ্চলিক যে রেল নেটওয়ার্ক সেইটি বা সাফল্যের জন্য কিন্তু আসলে এই রেল ব্রিজটি বিশেষ ভূমিকা রাখবে।
এই রেল সেতু চালু হওয়ায় যমুনা বহুমুখী সেতুতে রেল লাইনটি খুলে ফেলা হবে। নতুন রেল সেতুর কারণে যাত্রীদের বাড়তি কিছু ভাড়া টোল হিসেবে গুনতে হবে বলে জানিয়েছেন রেল মন্ত্রণালয়। যমুনা সেতুর উপর দেশের দীর্ঘতম স্বতন্ত্র এই রেল সেতুটি চালু হওয়ায় দেশের উত্তরাঞ্চলের প্রায় লাখো মানুষের যোগাযোগ ব্যবস্থার যেমন উন্নয়ন ঘটবে, তেমনি সুফল মিলবে অর্থনৈতিক। প্রকল্প সংশ্লিষ্টরা বলছে, এই সেতুটির উপর দিয়ে দিনে প্রায় ৮৭টি ট্রেন চলাচল করতে পারবে। Shah Emon, DBC news, Bhuapur, Tangail.
অবসান হলো অপেক্ষার। যমুনার বুকে স্বতন্ত্র রেল সেতু পেয়ে উচ্ছ্বসিত নদী তীরের মানুষ। দেশের উত্তর পশ্চিমাঞ্চলের সঙ্গে পূর্ব আর দক্ষিণের সংযোগ দেশের সবচেয়ে দীর্ঘ এই রেল সেতু। তবে দুই প্রান্তের স্টেশনের পরে সিঙ্গেল ট্র্যাক থাকায় তা দ্রুত ডাবল ট্র্যাকে উন্নীত করার দাবি যমুনা পাড়ের মানুষের।
মঙ্গলবার সকালে যমুনা রেল সেতুর পূর্ব প্রান্তে ইব্রাহিমাবাদ স্টেশন থেকে শুরু হয় উদ্বোধনী যাত্রা। অতিথিদের নিয়ে ছন্দ তুলে চলতে থাকে ট্রেনটি। ৩ মিনিটে খরস্রোতা যমুনা পাড়ি দিয়ে পৌঁছে যায় পশ্চিম প্রান্তে। এমন দৃশ্যে চোখে মুখে খুশির ঝিলিক দুই পারের মানুষের। ৪.৮ কিলোমিটার দীর্ঘ যমুনা রেল সেতুটি কেবল অবকাঠামোগত উন্নয়ন নয়, এটি পূর্ব ও পশ্চিমের মানুষের মধ্যে স্থাপন করবে সংযোগ।
রেলওয়ে ব্রিজ উদ্বোধনী দিয়ে আমরা সংযুক্ত হতে পেরে আমাদের অনেক ভালো লাগছে। এটা মানে ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম আমরা।
আসলে এটা একটা চমৎকার অনুভূতি। আগে যেখানে সময় লাগতো প্রায় 25 থেকে 30 মিনিট, আমরা অনায়াসে সেখানে 3.5 থেকে 4 মিনিটের ভিতরে আমরা সেতু ক্রস করতে পারছি।
উত্তরবঙ্গ এবং ঢাকার সঙ্গে যে আমাদের কেন্দ্রীয় যোগাযোগ, এটা যেমন সহজ হয়েছে, আমাদের অর্থনৈতিক উন্নয়ন হবে।
এখন সরাসরি ওই পারে যাবো, আবার সরাসরি চলে আসবো। প্রায় 2-3 ঘন্টা সময় সেভ, এর জন্য অনেক অনেক ধন্যবাদ।
ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের এই সেতুটি শুধু ট্রেন যোগাযোগই সহজ করবে না, অর্থনৈতিক উন্নয়নেও রাখবে বড় ভূমিকা। তবে এর জন্য সেতুর দুই পাশে দ্রুত ডাবল ট্র্যাকের লাইন স্থাপনের দাবি মানুষের।
ব্রিজ করলেন কিন্তু সংযোগ সড়কটি ডাবল ট্রেকার হলো না, তাহলে এই ব্রিজ এইটা তো খুব বেশি কাজে লাগবে না।
সরকারের কাছে দাবি উপস্থাপন করতে চাই অতি দ্রুত সময়ে যাতে দুই সাইডে ডাবল লাইন হয়।
অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই সুন্দর একটা উপহার দিয়েছে, তাদের জন্য অনেক অনেক প্রাণঢালা শুভেচ্ছা এবং ঈদ শুভেচ্ছা এবং ধন্যবাদ।
দেশের দীর্ঘতম এই রেল সেতুর প্রকল্প হাতে নেওয়া হয় ২০১৬ সালের ডিসেম্বরে। পূর্ব ও পশ্চিমের মানুষের জীবনকে এক সুতোয় গেঁথে দিয়েছে এই সেতু। তাই এটি শুধু একটি পথই নয়, এটি আমাদের ভবিষ্যতের অগ্রযাত্রা, এমনটাই বলছেন সেতুর দুই প্রান্তের মানুষ ও প্রকল্প সংশ্লিষ্টরা। Sohel Talukdar, DBC news, Tangail.
টালবাহানা না করে বর্তমান সরকারকে দ্রুত নির্বাচন দিয়ে বিদায় নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে বিএনপির সাবেক মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের ১৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও স্মরণ সভায় তিনি এসব কথা বলেন। মোশাররফ হোসেন বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি ১৬ বছরের আন্দোলনের ফসল অন্তর্বর্তী সরকার, কিন্তু ভোটের মাধ্যমে জনগণের অধিকার নিশ্চিত করার কথা থাকলেও নানা অসিলায় এ পদ্ধতিকে বিলম্বিত করা হচ্ছে। আওয়ামী দোসররা পালিয়ে গিয়েও ষড়যন্ত্রে লিপ্ত বলেও অভিযোগ তার। আর বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, নতুন দল কিংবা কিংস পার্টি যারাই আসুক, এই মুহূর্তে দেশে দরকার নির্বাচন। ভোটে বিলম্ব হলে ফ্যাসিবাদ আবারও মাথাচাড়া দিয়ে উঠবে বলেও জানান এই বিএনপি নেতা।
রাজনীতি করি দলের আদর্শের জন্যে, রাজনীতি করি বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তিকে শক্তিশালী করার জন্য, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য।
দরবারে একজন গ্রহণযোগ্য ব্যক্তি কারো কথায় কান না দিয়ে স্পষ্ট একটি নির্বাচনের তারিখ ঘোষণা করে দেন, তাহলে এইসব সংস্কার মস্কার কিছু প্রয়োজন হবে।
তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পদত্যাগ দাবি করেছে গণ অধিকার পরিষদ। এছাড়া অন্তর্বর্তী সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন নিয়ে শঙ্কার কথা জানান গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান। দুপুরে রাজধানীর আলরাজি কমপ্লেক্সে গণ অধিকার পরিষদের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে এবং অপারেশন ডেভিল হান্টের দোসরদের গ্রেপ্তার না করে নিরীহ আওয়ামী লীগ কর্মীদের গ্রেপ্তার নিয়েও নিন্দা জানান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক।
যে ডক্টর ইউনূসের নেতৃত্বে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে, প্রয়োজনে নতুন নিরপেক্ষ সরকার গঠন করতে হবে।
7 মাস পেরিয়ে গেলেও আমরা আজ পর্যন্ত শহীদ পরিবারের সঠিক কোনো তালিকা আমরা দেখতে পাই নাই এবং যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার ব্যবস্থাও এই সরকার করতে পারে নাই। আজকে জনগণের মধ্যে প্রশ্নের উদ্রেক হয়েছে যে এই সরকার তলে তলে আওয়ামী লীগকে পুনর্বাসনের ব্যবস্থা করছে কিনা।
এখন দেখবেন সানকুইক নিবেদিত ঈদ বাজারের খবর। ঈদের কেনাকাটায় ব্যস্ত নারী পুরুষ সবাই, তবে এ সময় গৃহিণীদের থাকে কিছু ভিন্ন পরিকল্পনা। জামা কাপড়ের পাশাপাশি সংসারের নানা জিনিসপত্রও স্থান পায় তাদের কেনাকাটায়।
আপন ঘর সামলাতে অসামান্য অবদান রাখেন গৃহিণীরা। ঈদকে কেন্দ্র করেও তাদের থাকে নানা আয়োজন। জামা কাপড় প্রসাধনীর পাশাপাশি সংসারের দরকারি জিনিস কেনার জন্য ঈদের সময়কে বেছে নেন তারা। কারো পছন্দ বিলাসবহুল ডিনার সেট, কেউ বা কিনছেন ইলেকট্রনিক পণ্য।
অ্যাজ এ হাউসওয়াইফ আমি তো সেই ক্ষেত্রে আমি প্রেফার করবো একটা হোয়াইট কালারের ভিতরে একটা ডিনার সেট চুজ করার জন্য।
ঈদে কেনাকাটার পরও আমার একটা ফ্রিজ কিনব।
বছরের অন্যান্য সময়ের তুলনায় রমজান মাসে ক্রোকোরাইজ পণ্যের চাহিদা থাকে কম। তবুও ঈদকে কেন্দ্র করে সংসারের প্রয়োজনীয় এসব জিনিস কেনাকাটা করতে আসেন গৃহিণীরা।
ঈদে অনেক সময় হচ্ছে আপনার গেস্ট বাসায় আসে, আপ্যায়ন করতে অবশ্যই কাপ পিস এগুলো দরকার পড়ে। সেক্ষেত্রে এই আইটেমগুলো ঈদে যায়, তবে স্লো।
আসলে গৃহিণীরা নেয় আপনার fry pan, dinner set, glass, চামচ সেট, কাটলারিস এগুলোই বেশি নেয় আর।
Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.
এবার খেলার দুনিয়ার আপডেট জানাবেন সহকর্মী কনক মাহমুদ।
সুরভি আলম তরণী, আপনাকে ধন্যবাদ। সবাইকে আমন্ত্রণ ডিবিসি নিউজের খেলার দুনিয়া, দেশ বিদেশের খেলাধুলার আপডেট নিয়ে আপনাদের সাথে আছে আমি কনক মাহমুদ। ডিবিসির খেলার দুনিয়ায় এই ছিল সবশেষ খবর। ফিরে যাচ্ছি সুরভি আলম তরণীর কাছে। তরণী।
কনক মাহমুদ, ধন্যবাদ আপনাকে। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।